এলাকার মানুষদের বোকা বানিয়ে তৈরি হচ্ছে মদের দোকান, অভিযোগ এমনই। উত্তর 24 পরগনার গাইঘাটা থানার ইছাপুর গোল্ডেন রেস্টুরেন্ট নামে একটি দোকানের উদ্বোধন হয়, কিন্তু সেখানকার এলাকাবাসীদের দাবি মানুষকে বোকা বানাতে রেস্টুরেন্ট বলা হচ্ছে, সেখানে হবে মদের দোকান। একটি ট্রেড লাইসেন্স দেখে এমনই দাবি করেন গ্রামবাসীরা এবং ইছাপুর গ্রামের বাসিন্দারা মিছিল করে এসে দোকানের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, দোকান মালিক পাশের জমি মালিকদের ভুল বুঝিয়ে রেস্টুরেন্ট কাম বারের লাইসেন্স বানিয়েছে। এলাকায় মদের দোকান হলে পরিবেশ নষ্ট হবে, নারী নিরাপত্তায় বিঘ্ন ঘটবে, ধ্বংস হবে যুব সমাজ। ফলে তারা কোনোভাবেই মদের দোকান হতে দেবেন না। ঘণ্টাখানেক বিক্ষোভ চলার পর বিক্ষোভে সামিল হন গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। কোনোভাবেই এখানে মদের দোকান হতে দেবেন না বলে কড়া হুঁশিয়ারি দিয়েছে বিজেপি বিধায়ক।
আমার কাছে একটা ট্রেড লাইসেন্স আছে। এই ট্রেড লাইসেন্সটায় লেখা আছে, যদি আপনারা একটু জুম করেন, লেখা আছে গোল্ডেন রেস্টুরেন্ট কাম বার। কিন্তু এখানে আপনারা গোল্ডেন রেস্টুরেন্ট কাম বার দেখতে পাচ্ছেন লেখা? একটু ওটাও একটু জুম করে বা ওটারও ফটো তুলে নিয়ে যাবেন। তা ট্রেড লাইসেন্স সঠিক কথা বলছে। এটা ট্রেড রেজিস্ট্রেশন ডেটটা ছিল হচ্ছে 2রা আগস্ট 2024 এবং ইস্যু ডেট হয়েছে 26শে জুন 2025। তার মানে আজকে আপনার 27 তারিখ, গতকালকে এটা ইস্যু ডেট হয়েছে। তো আপনারা জানেন, একটা কোনো কিছু করতে গেলে পরে পাশের জমির যে মালিক আছে তার থেকে একটা এনওসি নিতে হয়, একটা আন্ডারস্ট্যান্ডিং যে করতে হয়। তা এই যে যিনি এই জমিটা নিয়েছিলেন, পাশের জমির যে মালিক, তাকে বলা হয়েছিল এখানে একটা বরফ কল হবে। আচ্ছা, বরফ কল হবে।
পাঠিয়ে দাও এখানে।
আপনারা দেখুন এখানে একটা ট্রান্সফরমার বসানো। তাহলে ট্রান্সফরমার একটা রেস্টুরেন্টের জন্য একটা তো ট্রান্সফরমার দরকার পড়ে না নতুন করে। তাহলে দরকার পড়ে যেখানে হেভি ইলেকট্রিসিটির দরকার। তাহলে এখানে বরফ কল, মানুষ ভেবেছিল যেখানে একটা যদি বরফ কল হয়, কিছু মানুষের যদি কাজ টাজ হয় গ্রামের মধ্যে, তো একটা অর্থেরও একটা যোগান হবে, একটা কিছু ট্রান্সপোর্টেরও কয়েকটা গাড়িও তো খাটবে। সেই কথা ভেবে তারা কোনো সময় ভাবেনি যে এখানে এই বরফ কল না হয়ে এখানে একটা রেস্টুরেন্ট হবে এবং রেস্টুরেন্টের সাথে কাম বারও চলবে।
এদিকে স্বাস্থ্যকর্মী দেবব্রত ঘোষও বলেন, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা এই এলাকায় মদের দোকান কোনোভাবেই হতে দেব না।
দেখুন, আপনারা দীর্ঘ সময় ধরে এখানে রয়েছেন, যেখানে এই মদের দোকানটা হচ্ছে এটা কিন্তু কোনো বাজার নয়, এটা একটা পাড়া। এটা একটা পাড়া। এই পাড়ায় আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি। আপনারা জানেন এই যে বারটা যেখানে হচ্ছে এর পাশে আমাদের হিন্দুদের বহু প্রাচীন শিব মন্দির, তার পাশে মুসলিম সম্প্রদায়ের মানুষের এখানে আমাদের পবিত্র কবরস্থল, মসজিদ রয়েছে। এই রকম একটি জায়গায় আপনারা জানেন এখানে জমির মালিকরাও রয়েছেন। এখানে যখন এনওসি নিতে হয় পাশের জমির মালিকদের, সেখানে আমাদের এমএলএ সাহেবও বললেন যে তাদের ওখানে বরফ কল হবে, সেই বলে এখানে তাদেরকে এনওসি নিয়েছে। এনওসি নিয়ে এলাকার মানুষকে গোল্ডেন রেস্টুরেন্টের নাম করে এখানে দুদিন পরে গোল্ডেন রেস্টুরেন্ট কাম বার হবে। আমরা এখানে ছোটোবেলা থেকে বড় হয়েছি, এটা আমাদের আবেগের জায়গা। এই ইছাপুরে জানেন আপনারা বহু গুণী মানুষ আছে। এই ইছাপুর অনেক ইতিহাসের স্মৃতি বিজড়িত স্থান। এখানকার আমাদের বহু প্রাচীন জাগ্রত দোল মন্দির, এখানকার শিব মন্দির, এখানকার প্রচুর মানুষ এখানে বড় বড় জায়গায় ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে। আপনারা এখানে দেখছেন অন্তত 50 জন সরকারি চাকরিজীবী মানুষ আছে। এখানকার আমাদের মানুষ গরিব হতে পারে, কিন্তু এদের মন অনেক উদার। দেখছেন, সেই জন্য ঘর থেকে মা বোনেরা বেরিয়ে এসছে। আমাদের পরিষ্কার কথা, এখানে আমাদের জীবনের এক বিন্দু রক্ত থাকতে আমরা ইছাপুরে মদের দোকান হতে দেব না।
এলাকার স্থানীয় বাসিন্দাদের দাবি, তারা এই এলাকায় কোনোভাবেই মদের দোকান হতে দেবেন না।
আমাদের দাবি, আমরা এই গ্রামের মধ্যে এখানে মদের দোকান করতে দেব না। আমাদের এখানে অনেক মায়েরা বিকালবেলায় ছাগল চড়াতে আসে, গরু চড়াতে আসে, অনেক বাচ্চারা এখান দিয়ে পড়তে যায়। অনেক রাত্রে মায়েরা কাজের থেকে, এমনও আমাদের এখানে লোক আছে যারা রাত 9টা 10টা পর্যন্ত ডেলি প্যাসেঞ্জারি করে করে বাড়ি আসে। তখন এখানে যদি এই মদের দোকান হয়, এখান থেকে যাতায়াত করতে পারবে না। আমরা কখনোই এখানে মদের দোকান হতে দেব না।
তবে মালিক পক্ষের দাবি, তাদের যে কোনো লাইসেন্স থাকতে পারে, কিন্তু এখানে রেস্টুরেন্টই তৈরি হবে।
শুনুন, প্রথমে একটা কথা বলি, এখানে অরিজিনাল আমরা করতে চাই রেস্টুরেন্ট। অনেকের অনেক রকম লাইসেন্স থাকতে পারে। আমার একটা বাইকের লাইসেন্স আছে, মনে করুন, আমি বাইক চালাই না। অনেকে অনেক রকম কথা বলছে। আমি এইখানে আমরা রেস্টুরেন্টই করব।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.